freelancing করে অনলাইন থেকে টাকা ইনকাম করার সেরা একটি micro job সাইট হচ্ছে জিআই ক্লিকার্স মধু রসমালাই। কে ওই কিরে ওই কিরে, সবচেয়ে জনপ্রিয় ভাইরাল একটি কিন্তু ডায়লগ এখন বাংলাদেশের। তো যাই হোক, ওগুলো দেখার বিষয় না, আমরা এখন দেখবো আজকে যে জিআই ক্লিকার্স এই সাইটটা কিভাবে কাজ করে, কিভাবে কি করে। এখানে এ টু জেড আপনারা ছোট ছোট কাজ করে সোশ্যাল মিডিয়ার ফেসবুক, ইউটিউব, টিকটকের বিভিন্ন কাজ করে প্রতিদিন ভালো একটা ডলার ইনকাম করে নিতে পারবেন এবং কি সেই ডলারটা আপনি সরাসরি আপনার হাতে বিকাশ, নগদ এবং কি ব্যাংকের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। তো এই ঈদে সবাই কিন্তু এখানে কাজ করে প্রতিদিন এক থেকে দুই ঘন্টা কাজ করে ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। তো একটু মনোযোগ সহকারে দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে কাজ করে। তো সাইটের লিঙ্ক ভিডিও ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। সাইটটির ভিতরে আসার পর সরাসরি সাইন আপ অপশন পেয়ে যাবেন। যখন আপনি সাইন আপ অপশনে ক্লিক করবেন, অ্যাকাউন্ট তৈরি করার অপশন চলে আসবে। Name, user name, email, password, confirm password, country দিবেন। তারপর এখানে আই অ্যাকসেপ্টে ক্লিক করে রেজিস্টার নামে ক্লিক করবেন। যারা না বুঝবেন অবশ্যই কমেন্টে জানাবেন, সকল সব কিছু আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ইউজার নেম হচ্ছে আপনার নামের সাথে দুই তিনটা সংখ্যা যোগ করবেন, আর এছাড়া আপনার নামটা সঠিকভাবে দিয়ে দিবেন। জাস্ট রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হবে। আর যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা সরাসরি কিন্তু লগ ইনে ক্লিক করবেন, মধু রসমালাই। ওকে, তো যাই হোক, এখানে লগ ইন করে নিব আমার অ্যাকাউন্টটা। এখানে আপনার কাজের কিন্তু কোনো শেষ নেই, আপনি হিউজ পরিমাণ কাজ করতে পারেন, প্রতিদিন যত সময় দিবেন তত ইনকাম করতে পারবেন। এটার পেমেন্ট নিয়ে কারো কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। তো এখানে যদি আপনি দেখেন আপনার প্রোফাইল অপশনে ক্লিক করি, সেক্ষেত্রে একটা অ্যাড আসছে, একটা কেটে দিই। প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনি চাইলে আপনার প্রোফাইলটা মানে এখান থেকে এডিট করে নিতে পারেন বা মানে ঠিক করতে পারেন প্রোফাইলটা, যেটা বলে মানে প্রোফাইলটা সেট আপ করতে পারেন। আচ্ছা, আর্টিকেলে ক্লিক করলে এখানে আপনি আর্টিকেল দেখতে পারবেন আপনার প্রোফাইলের বা এখানে আপনার তাদের এই সাইডের আর্টিকেলগুলো। আমি স্টেপ টু স্টেপ সবগুলো অপশন কিন্তু পরিচয় করাবো, একটু মনোযোগ সহকারে দেখুন। নোটিশ রয়েছে, সাপোর্ট রয়েছে, যে কোনো সমস্যা হলে সাপোর্টে যোগাযোগ করতে পারেন। এখানে যদি দেখেন উইথড্র সিস্টেম, আর আচ্ছা উইথড্র সিস্টেমটা একটু ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমরা, যেটা প্রথম আসছে আমি ওইটাই কিন্তু দেখিয়ে দিচ্ছি, কাজের সিস্টেমও দেখিয়ে দিব। উইথড্র মিনিমাম হচ্ছে মাত্র উইথড্র করতে পারেন বিশ সেন্ট হলেই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন উইথড্র করতে পারছেন নগদের মাধ্যমে। তারপর দেখতে পাচ্ছেন উইথড্র রয়েছে বাইন্যান্স, বিকাশ, তার পেয়ার। তো এখানে মিনিমাম উইথড্র বলা হয়েছে ছয় ডলার এবং আটচল্লিশ ঘন্টার ভিতর পেমেন্ট উইথড্র সাকসেস করা হয়, বিশ পার্সেন্ট তারা পিকেট নেবে তাদের, মানে আপনি এই সাইটটায় কাজ করবেন, তারা এটার বিনিময়ে একটা টাকা নেবে। এখানে যেইটার মাধ্যমে আপনি উইথড্র করেন ওইটাই ক্লিক করবেন। ক্লিক করার পর সরাসরি নিচের দিকে দেখতে পারবেন রিসিভ নগদ পার্সোনাল নাম্বার, মানে আপনার নাম্বারটা দিতে বলছে কোন নাম্বারে আপনি টাকাটা রিসিভ করবেন। জাস্ট নাম্বারটা দিবেন, পেমেন্ট অ্যামাউন্ট কত তুলতেছেন ওটা দিবেন, টোটাল বাংলা টাকায় কত পাবেন এটা দেখা যাবে। জাস্ট সাবমিটে ক্লিক করলে আটচল্লিশ ঘন্টার ভিতর পেমেন্ট। তো আশা করি পেমেন্ট সিস্টেমটা বুঝতে পারছেন। এবার সরাসরি থ্রি লাইন অপশনে ক্লিক করে post job, my job, find job, deposit, refer earn রয়েছে, ব্রাউজার ফিচার রয়েছে, মাই ডিলস। আপনি চাইলে আপনার নিজের কাজও করে নিতে পারবেন, মানে সোশ্যাল মিডিয়ার যে ছোটো ছোটো কাজগুলো রয়েছে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করে নিতে পারবেন। তো আমরা যদি এখানে রেফার ইনকামে যাই, সেক্ষেত্রে আপনি একটা রেফার করে ইনকাম করতে পারছেন। দেখতে পাচ্ছেন তিন পার্সেন্ট রেফার কমিশন এবং তারা ডিপোজিট করলে পাঁচ পার্সেন্ট রেফার কমিশন পাবেন এখান থেকে। তো যাই হোক, এখান থেকে যদি আপনি তো যাই হোক, এখান থেকে যদি আপনি আপনার রেফার কোডটা শেয়ার করে দেন বন্ধুদের, সেক্ষেত্রে বন্ধুদের আনতে পারলে তারা কাজ করলে একটা income হবে আপনার, সেক্ষেত্রে রেফার কোড দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা সরাসরি মেইন কাজে যাব, ফাইন্ড জব। ফাইন্ড জবে যখন আমরা ক্লিক করবো একটু অ্যাড আসবে, অ্যাডগুলো লোড হচ্ছে। তো এখানে আসলে আপনি দেখতে পারেন ক্যাটাগরিজ, উপর দিকে ক্যাটাগরিজ, এখানে বিভিন্ন হিউজ পরিমাণ কাজ রয়েছে। যেই ক্যাটাগরির কাজ করতে পারবেন আপনি ওই ক্যাটাগরির কাজই আপনি করতে পারবেন। আর আপনি সব কাজ পারলে তো ভালোই। এছাড়াও যদি আপনি সাব জব টাইটেলে ক্লিক করেন সেক্ষেত্রে জব খুঁজে খুঁজে কাজ করতে পারেন। মোস্ট রিসেন্ট মানে আপনার এখন নতুন কাজ কোনটা রয়েছে সেটারও খুঁজে নিতে পারবেন। হাই প্রাইজের কাজ আজকে কোনটা রয়েছে এটাও খুঁজে নিতে পারেন। আজকের হাই প্রাইজের কাজ সেরকম নেই, সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মিনিমাম টু দশমিক ফাইভ সেন্টের কাজ রয়েছে। তো যাই হোক, এক এক দিন এক এক রকম থাকে। সেক্ষেত্রে মোস্ট রিসেন্ট কাজগুলো হচ্ছে এখন যেগুলো নতুন কাজ দেওয়া হয়েছে ওইগুলো। এখানে আমরা যদি নিচে দেখি হিউজ পরিমাণ কাজ রয়েছে, কাজের কোনো শেষ নেই। আপনি যেই কাজ খুশি ওই কাজই করতে পারবেন। সাইটটা খুবই পপুলার, আপনি চাইলে ইউটিউবে এবং কি গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন। আমি অবশ্যই আপনাদের সাথে সবসময় বেস্ট সাইটগুলো শেয়ার করার চেষ্টা করি। আপনি যদি এখানে দেখেন website visit page one trend and earn. আচ্ছা, এখানে যাই হোক ফোর সেন্ট দিচ্ছে আপনাদের একটা ওয়েবসাইট ভিজিটের জন্য। আমি মেইন একটা কাজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে যদি আমি ওয়েবসাইটে যাই, মানে কাজটার ভিতরে ক্লিক করি, সরাসরি আপনি দেখতে পারবেন কাজটার সকল ডিটেলস এখানে লেখা আছে। নিচে নেক্সট পেজে বাটনে ক্লিক করে এক থেকে দশতম পেজ ভিজিট করুন, মানে এক থেকে দশটা পেজ ভিজিট করতে বলছে। নেক্সট পেজ বাটন ক্লিক করুন, পরবর্তী পেজ ভিজিট করুন। কিভাবে কিভাবে কাজটা করতে বলা হয়েছে সবগুলো দেখাচ্ছে। এখানে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে চার নম্বর পেজের একটা স্ক্রিনশট চাইছে, ছয় নম্বর পেজের একটা স্ক্রিনশট, আট নম্বর পেজের, দশ নম্বর পেজের। সেক্ষেত্রে আপনার মনোযোগ সহকারে ওই সময়গুলোতে আপনি একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে। এক নাম্বার চাইনি, দুই নাম্বার চাইনি, চার নাম্বার চেয়েছে কিন্তু। সেক্ষেত্রে প্রত্যেকটা ভিজিট করবেন। এই যে লিঙ্কটা দিয়ে দিচ্ছে, লিঙ্কটা জাস্ট ক্লিক করবেন, সরি লিঙ্কটা জাস্ট ক্লিক করে রাখবেন, একটু অপেক্ষা করুন, জাস্ট দেখাচ্ছি। লিঙ্কটা ক্লিক করে রাখলে এই যে লিঙ্কটা কপি হবে বা ওপেন লিঙ্কে যাবেন, তারপর জাস্ট ভিজিট করবেন। তারপর এখান থেকে সেই স্ক্রিনশটগুলো জমা দিয়ে সাবমিটে ক্লিক করলে কিন্তু তাদের কাছে চলে যাবে। তারা এটা যাচাই করে যদি দেখে সঠিকভাবে কাজ করছেন, তারপর কিন্তু পেমেন্টটা করে দেবে। আচ্ছা, এবার অন্যরকম আরেকটা কাজ দেখবো, আমার সাথে কাজ করে অটো পেমেন্ট। আচ্ছা, এটা না দেখছি আমরা, সঠিক সাইন আপ করলে পেমেন্ট। আচ্ছা, একটা অ্যাকাউন্ট সাইন আপ করলে আপনি পেমেন্ট পাচ্ছেন। অ্যাকাউন্ট ক্রিয়েট সহজ কাজ, দশ সেকেন্ড সাইন আপ করলেও একটা সহজ কাজ। ইউটিউব জব, আচ্ছা ইউটিউবের জব যদি আমরা একটা যদি দেখি, টেলিগ্রাম ইমোজির কাজও আমি দেখে দিচ্ছি। সকল প্রকার সোশ্যাল মিডিয়ার কাজ কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। নিচের দিকে যদি দেখি আমরা দেখতে পাচ্ছি আপনার সময় হাতে না থাকলে ফেক কাজ জমা দিবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক কাজ করতে বলছে বলা হয়েছে। প্রথম ইউটিউবে সার্চ দিতে বলছে, এই যে দেখতেছেন এই টাইটেলটা দিয়ে দিচ্ছে, এই টাইটেল বা ট্যাগ সার্চ দিয়ে এই যে থাম্বনেল রয়েছে এখানে একটা, আমার নেটের কারণে এটা শো করছে না। যাই হোক, এখানে আপনার এটা দেখতে হবে, দেখার পর কীভাবে দেখতে বলছে, কত মিনিট দেখতে বলছে, কীভাবে কী করতে বলছে, দেখতেছেন কোড নাম্বার যেগুলো আসবে মানে ভিডিওতে ওইগুলো জমা দিতে বলছে। যাই হোক, একটু নিচে গেলে আমরা দেখতেছি একটা কোড লেখার সিস্টেম রয়েছে, এখানে আপনি কোডটা লিখবেন, মানে অ্যান্সারটা দিবেন, মানে আপনার যেই অ্যান্সারটা সঠিকভাবে দিবেন। তারপর যে স্ক্রিনশটগুলো চাইছে, মানে যেভাবে ভিডিওর শেষে স্ক্রিনশট দিন, তারপর সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিন, মানে এখানে বলা থাকবে কিন্তু সব কিছু লেখা আছে বাংলায়। এই যে থাম্বনেলটা তাদের নিচের এই থাম্বনেল অনুযায়ী দেখে কাজ করবেন এবং সাবমিট করে জমা দিবেন। আচ্ছা, এবার আমি অন্য একটা কাজ দেখিয়ে দিব। আপনারা এই কাজগুলো যদি না পারেন সেক্ষেত্রে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভাইয়া আমি আমাকে পাচ্ছি না, আমি আগে সরাসরি কাজটা আমাকে দেখিয়ে দেন হাতে কলমে, আমি দেখাচ্ছি না কারণ ভিডিওটা অনেক বড় হয়। আর এইসব সাইটে অনেকেই কাজ করতে পারে না, এরকম কোনো লোক নেই, সবাই কিন্তু এই সাইটগুলোতে কাজ করতে পারে। খুব সহজ সাইটগুলোতে কাজ করা, জাস্ট ঢুকবেন কাজ করবেন, এটুকুই, ঠিক আছে। আমরা যেভাবে ইউটিউবের ভিডিও দেখি এই ভিডিও টিডিও দেখেই কিন্তু কাজ করা যায়। আচ্ছা, টেলিগ্রামের যদি একটা কাজ দেখি আমি, এই কাজটা একটু সহজ আছে, মানে সহজ বলতে এই কাজটা ছোটো, সেক্ষেত্রে আমি আপনাদেরকে করে দেখাতে পারবো। এখানে টেলিগ্রাম আইডি দেওয়া আছে বা ট্রেড বস, এই টেলিগ্রাম জয়েন নিন, প্রথম পোস্ট ইমোজি দিবেন, নিউ পোস্ট একদম নতুন পোস্ট ইমোজি দিবেন। আচ্ছা যাই হোক, তারা ইমোজি দিতে বলছে, তারপর জয়েন দেওয়ার সাথে সাথে লিপ নিলে টাকা পাবেন না। আচ্ছা, এখানে লিপ নেওয়ার আমাদের দরকার নেই, দরকার হয় আমরা ফেক আইডি তৈরি করে কাজ, কাজের জন্য, শুধুমাত্র আমাদের এখানে কাজের জন্য ফেক আইডি তৈরি করে কাজ করবো দরকার হয়, ঠিক আছে। তো যাই হোক, এখানে কি বলা আছে, ইমোজি স্ক্রিনশট, জয়েন স্ক্রিনশট, মানে এই যে তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টটায় মানে জয়েন হবো এটার একটা স্ক্রিনশট এবং ইমোজি স্ক্রিনশট। আচ্ছা, এই কাজটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিব হাতে কলমে। আচ্ছা, এখানে ক্লিক করলাম, ওপেন the new টপে গেলাম, জাস্ট এখান থেকে ওপেন the new টপে যাবো, আমরা কিন্তু আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে, সেক্ষেত্রে এখান থেকে টেলিগ্রামে চলে যাবো এবং কি ভিউ টেলিগ্রাম, তারপর এখান থেকে ভিউ টেলিগ্রামে যাবো। আপনারা চাইলে কপি করে গিয়ে সরাসরি সার্চ দিয়ে তারপর কাজটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখতেছেন আমি জয়েন করলাম, এটার একটা কিন্তু এখন স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিলাম। এবার নতুন পোস্ট কোনটা, এই যে নতুন পোস্ট এটা, এটা একটা ইমোজি দিব, ইমোজি দেওয়ার পর এটা একটা স্ক্রিনশট নিব, ঠিক আছে। এবার আমি সরাসরি আবার ওই পেজেই চলে যাব, মানে আমাদের যেখানে কাজ করতেছি আমরা সেম পেজে আমরা চলে যাব। এই যে কাজ করতেছিলাম যেই পেজে, এই পেজে চলে আসবো, মানে আমাদের এখানে আবার ব্যাক আসবো। ব্যাক আসার পর এখানে কিছু লেখার অপশন দেয়নি, সেক্ষেত্রে আমরা এখানে স্ক্রিনশট দুইটা জমা দিয়ে দিব। ফার্স্ট হচ্ছে ইমোজি স্ক্রিনশট আর জয়েন স্ক্রিনশট দুটোটা জমা দিব। এখান থেকে ক্লিক করলেই কিন্তু এখান থেকে জমা দিতে পারবেন, সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে দিয়ে দিবেন। তো দুইটা স্ক্রিনশট এখানে দেওয়ার পর যা সাবমিট জবে ক্লিক করলে আমাদের জবটা দেখতে পারবেন, এখান থেকে কিন্তু সাবমিট হবে। সাবমিট হওয়ার পর এই জবটা তারা কিন্তু মানে যে কাজটা দিয়েছে আপনাদেরকে সেই কাজটা কিন্তু চেক করে দেখবে। এই যে দেখতেছেন সাবমিট সাকসেসফুল, কাজটা চেক করে দেখবে। চেক করে দেখার পর যদি দেখে সঠিক আছে সেক্ষেত্রে কিন্তু আমাদের জবটার টাকাটা দিয়ে দিবে। আর এখন কিন্তু পেন্ডিং জবে কত ডলার রয়েছে দেখতেছেন বিশ সেন্ট কিন্তু চলে আসছে, আর আমার আর্নে রয়েছে বিশ, আর ডিপোজিট যেটা রয়েছে এখানে রয়েছে, ব্যালেন্সগুলো দেখাচ্ছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে কি আমি সবগুলো কাজের সিস্টেম দেখাচ্ছি। এখানে কিন্তু ইউটিউব অ্যাড ক্লিকের কাজ রয়েছে, তারপর জিমেল সেল করতে পারবেন, মানে জিমেল একটা জিমেল তৈরি করে তাদেরকে জিমেলের পাসওয়ার্ডটা এবং জিমেলটা দিয়ে দেবেন, ওইটার মাধ্যমে একটা পেমেন্ট নিতে পারবেন। তারপর ইনস্টাগ্রাম ফলোয়ার করে, তারপর টেলি ইউটিউব সাবস্ক্রাইব করে, এগুলোর মাধ্যমে জয়েন চ্যানেল। এই যে দেখছেন টেলিগ্রামে আরও কাজ রয়েছে, টেলিগ্রামে গেলে জাস্ট এই টেলিগ্রামের কাজগুলো এবং ইউটিউব টিকটক এগুলোর কাজ একদম সহজ। এ দেখতেছেন কাজ শেষে স্ক্রিনশট দিন, জাস্ট কী বলছে আপনার ইউটিউব ইউজার নেম লিখুন। আচ্ছা যাই হোক, ইউজার নেম দিতে বলছে, মানে জয়েন হয়েছেন। আচ্ছা এই যে টেলিগ্রাম আইডিটা জাস্ট কপি করব, ওপেন করব, জাস্ট আমাদের কিন্তু টেলিগ্রামে নিয়ে যাবে। তারপর জাস্ট এখান থেকে আমরা সেই স্ক্রিনশটটা জমা দিব, কোনো মানে ভেজাল নেই, জাস্ট একদম সহজেই কিন্তু কাজগুলো আপনি করে নিতে পারছেন এখানে, ঠিক আছে। আর এখানে আরও কাজ রয়েছে, আর এখানে নিচের দিকে মোর অপশনে আর যেটাই ভিপিএন ব্যবহার করতে বলবে অবশ্যই ভিপিএন ব্যবহার করবেন। সো আমি কিন্তু শেয়ার করলাম আপনাদেরকে, আপনাদের সাথে সরি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগলে সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে সকল প্রকার মতামত জানিয়ে দিবেন। চ্যানেলটিতে যারা নতুন আছেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ঈদের কিছু পরিমাণ টাকা আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারেন। ধন্যবাদ।